কড়াইতে কিছুটা তেল দিয়ে নেওয়া হলো। এরপরে তেলটা গরম করার পরে মিষ্টি কুমড়া যে কাটা হয়েছিল ভাজি করার জন্যে কড়াইতে দেওয়া হচ্ছে এবং সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রাখা হবে। আর এই মিষ্টি কুমড়োগুলো যেন একটু ভালো করে সিদ্ধ হয়, এই জন্যে এরপরেই কিছুটা জল দেওয়া হবে, কারণ এখানে যেহেতু এগুলো সিদ্ধ হতে ভাজতে প্রচুর তেল লাগবে, যার জন্যে কিছুটা জল দেওয়া দিয়ে কিছুক্ষণ রাখা হবে।
মানে আজকে সব তেলের খানা চলছে নাকি? হয়, ভাজতে গেলে আবার জলও দিতে লাগে?
সিদ্ধ হবো না।
ও আচ্ছা,
এখানে এই ডেকটার মধ্যে কিছুটা ডাটা আর আলু জলের মধ্যে
এখনো গরম আছে?
কিছুক্ষণ গরম করা হয়েছিল, মানে সিদ্ধ করা হয়েছিল। এখন এই ওখান থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটা সাইডে ফেলে দেওয়া হচ্ছে। আসলে ওই ডাটাগুলো সিদ্ধ করা হয়েছিল কিছুটা গন্ধ আর ধাক নষ্ট হয়ে যাওয়ার জন্যে, এটা মাছের ঝোল বানানোর জন্যে কাজে লাগানো হবে। আর এখানে ডাল রান্না হবে সেই জন্যে।
এই ডাটাগুলো এগুলো সিদ্ধ করে না নিলে হতো না?
সকাল গন্ধ।
গন্ধ করে।
এখন খুঁটে খুঁটে দেখা হচ্ছে কোনটা সিদ্ধ হয়েছে। যেগুলো সিদ্ধ হয়েছে আর ভাজা হয়েছে সেগুলো নামিয়ে ফেলানো হবে, আর যেগুলো সিদ্ধ হয়নি সেগুলো লাস্টে আবার একটু কিছুটা তেল দেওয়া হবে। তেল দিয়ে তারপরে কিছুক্ষণ রেখে তারপর ভেজে তারপর নামানো হবে। এভাবেই ভিডিওটা চলতে থাকবে, তাই ভিডিওটা পুরোটা দেখো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে এবং চ্যানেলের পাশে থাকবে। আসলে এই ভিডিওটা বানানো হয়েছে misti kumra কিভাবে ভাজা হয় তার জন্যেই বা তার উদ্দেশ্যেই এটা করা হয়েছে।
সিদ্ধ হয়ে গেছে এগুলা।
শেষে তেলের দরকার পড়লো, সিদ্ধ হয় নাই বললা।